আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে বসেন। সময় নাই, I know. সবাই বলবে, "Don't have a time." না থাকলে সাইডে থুইয়া দিয়েন, অ্যাটলিস্ট আমার ওয়াচ টাইমটা হইল, যখন সময় পাইবেন তখন দেখলেন। আপনার একটা লাইকে আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছতে সাহায্য করবে। এটা তো আমি আপনাদের কাছে আশা করতে পারি, তাই না আপুরা? এখানে ওই যে ওই দিন যে গুড়া মাছ ধরছে, সেই মাছের গুলো আজকে একটু ক্লিন করে নিচ্ছি। বেআইন আসলে আচ্ছা, এতটুকু মাছ পাইছে, এক একজনে এতটুকু কইরা পাঁচজন ভাগিদার ছিল। একটুক মাছ আমি কারে দিমু কারে থুমু কন? চাপিলা মাছটাই অনেক পাইছে আরে, কিন্তু চাপিলা মাছটা তো অনেকে পছন্দ করে না, আমিও করি না অত একটা। বড় হইলে তাও যে কুটতে কষ্ট হয় তো, এটা আবার এটাও কুটতে কষ্ট, বাট এটা মানে খাইতে টেস্ট আছে সেই জন্য আরে। এগুলি কম ধরা পড়ছে, ওগুলি বেশি ধরা পড়ছে। এগুলি অনেক টাইম ওয়েস্ট করছে, কিন্তু আসে নাই। একটা টাইম আছে, ওই টাইমে আসে। আমার জামাই অনেকে এইভাবেই রান্না করে মাথা সহকারে। আমার হাজবেন্ড কিন্তু মাথা মুথা খায় না, তার জন্য এগুলি এখন ক্লিন করতে হতেছে। আর কালকে গার্বেজ ডে তো ভাবলাম যে ক্লিন করে রেখে দিলে, বেআইন বলছে আসতে পারে। আর বেআইনেরও শরীরটা ভালো না, দোয়া করেন আমার বেআইনের লেগা। আবার আজকে আরেকটা আমার আপন চাচাতো ভাই মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত পরশু দিন মারা গেছে রাত্রেবেলা, তো রাত্রে আর খবর দেয় নাই, গতকালকে আমাকে খবর দিছে দেশের থেকে। আরে এই তো এখন মানে বাবা মা চাচা জ্যাঠাইরা চলে গেছে, এখন আমাদের পালা, এখন আমাদের টান আরে। দেখ, এইভাবে আমি সবগুলো মাছ কাইটা নিব। এখন কখন কাইটা উঠতে পারি সেটা হইলো আসল কথা। এই দেন আপুরা, মাছ ধুইয়া উঠলাম, 1 ঘন্টা লাগছে মাছগুলো কাটতে। জানি না আমি লেজি না পারি না, এরপরে ধুইতেও অনেক সময় লাগছে, এত ময়লা। আমার মা কয় না, মানে গুড়া মাছ ধুইলে না বারে ভালো পানি, ভালো কি অমানুষের খেদমত না করলে না পাওয়া যায় না এক নামি। দেখবেন যারা ভালো মানুষ তাদের জন্য একটু করবেন, আপনার জন্য বারবার বলবে। আর খারাপ মানুষের লেগে আপনি যদি করনও, দিলটা দিয়েও লান, কিডনিও বেচে লান, আপনার কিছু কইব না।
এই মাছগুলো দিয়ে নিছি, এখন রান্না করব না, এখন রান্না করবো। একটা মুরগি নামাইছি, মুরগি আজকে মনটা এখন খুবই, এই মাছ যখন কাটতেছি তখন একটা সংবাদ শুনে মনটা অনেক খারাপ, সব কথা তো আর শেয়ার করা যায় না পুরা। তো যাই হোক, দোয়া করেন সবাই আল্লাহ যেন সবকিছু সমাধান করে দেয়, যার যেই প্রবলেম আছে গো বোনেরা। এখানে মশলাটা কষা গেছে, মুরগিটা এখন দিয়ে দিব না, মশলা কষা গেছে। বিসমিল্লাহ। ফ্রিজ অনেক তরি তরকারি আছে। বিসমিল্লাহ। আলু দিয়ে রান্না করবো। মুরগি না থাকলে তো আবার হয় না, পোলা হয় তো একটুই খায়, তা মুরগি বেশিটাই লাইক করে আর। এখন মুরগি কতগুলো হাত পা ছিল সেই আর। আজকের ভিডিওর লগে আজকে আর ভালো লাগতেছে না, এখানে এন্ড করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কালকে কিছু ভিডিও আছে, সেটার সাথে অ্যাড করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একশো
দেয় নাই তোমারে?
114।
হ্যাঁ।
কি দেয় নাই তোমাকে আজমিনে স্ন্যাক্স?
114। ওটা হচ্ছে ওনার সামনেটাই মনে হয় বাঙালি মনে
যাও। গুড বলছে। ও ভাই, ওরা নুডলস খাইবো, নুডলস দেয় ইয়া। হ্যাঁ, দিমু, নুডলস দিমু করে।
ওই নিউ ইয়র্কে
তুমি তো ইয়া গেঞ্জি পরছো, এটা বিচের গেঞ্জি, সুন্দর তো।
বাঙালি না?
কয়তন কিনছো? কে দিছে গিফট?
এই হিমু দিছে গিফট।
চাপাহানি।
ও আচ্ছা, কি ম্যাচিং ম্যাচিং পরছো? একটু হইলে আছে তোর।
কে? আমি দিই না, আমার
না, তোর লগে ম্যাচিং আছে জামার।
আমি ম্যাচিং করি না।
ও, তুই না বিয়া খাইতে যাস?
চলো।
লিপি ভাবি আপনি আসেন নাই, দেখেন সবাই আমরা কি মজা করে খাইতেছি। আপনারা সাধলে আমি কইছি আইলে আপনারা গাড়ি দিয়ে নামাইয়া দিব। তার বলে মাইয়া বাসায় নাই, আর মাইয়া ইয়াত গেছে। আরে তাকে কাদের ভাই তো বিকালে কাজ করে, রাইতে কাজ করে।
হ্যাঁ।
তুমি করো কি পাইতাম নি? আল্লাহ আমগরে নসিবে দিছে বিভিন্ন কারণ বশতে। তোমার চা কিন্তু আশা পাড়া প্রতিবেশী লইয়া খাইছি। ওকে, এই যে মমতাজ ভাবির হাতে সে স্বয়ং প্রমাণ চা। এই দেখো ইয়া কই মাটি লড়ে না, হ্যাঁ কই হ্যাঁ হাতে নাই চা।
আমাদের সবার আছে। চা খুব মজা হয়েছে।
জামে না তোমার জন্য। হ্যাঁ, এরকম আরো চা পাতা কিনা দিতে কইছে, কই খাস শাশুড়ি দিল হইব না, কাম করে দিতে হইব। আমি কই নাই কিন্তু, এটা ইয়াই কইছে হিমুর জামাই, তুমি যারে ভালা জানো বেশি।
না, আমি একটু চা খেয়ে তো আপা খুব মজা করে রান্না বানাইছে।
মইনে কইছে। হ্যাঁ, মামি মামিরে বইলে
মামি thank you আপনার চা পাতার জন্য ধন্যবাদ। আর সেই প্রতিটা চুমুকে আপনার জন্য দোয়া যাইতেছে মনে করেন।
আবার তোমার চানাচুরও খাওয়াইছি। হ্যাঁ, আবার তোমার চানাচুরও খাওয়াইছি।
চানাচুর মজা আছে কিন্তু মুড়ি ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ,
চানাচুর মজা আছে, মুড়ি ঠিক নাই।
মুড়ি ঠিক নাই, এরম বেজ্জতি।
হ্যাঁ, কারণ
একটা কোয়ালিফিকেশনে।
আচ্ছা, তুমি কি ইয়াতে যাবা, ওই
যখন কেন?
আমি নিউ ইয়র্কে করছিলাম, নিউ ইয়র্কে আমি অনেক জবের জন্য অ্যাপ্লাই করছি।
ম্যাকজেট বুলেভার্ড, স্প্রিংফিল্ড, ওইখানে যাবা?
ওখানে তুমি সব অ্যাপ্লিকেশন প্রসেসের
হ্যাঁ।
এই ভাবি, হ্যাঁ, ওগুলাকে ওরা বলছে যে তুমি ওদের কাছে।
শেষ হওয়ার পর কোয়ালিফিকেশনের একটা পর্যায় থাকে, ওইখানে তুমি থাকবা।
মায়েরা, ও তোমার কথা সব শুনে।
আসবে
মায়েরার অনেক সুইট লাগতেছে।
টাকা লাগে।
আর ওর নাম কি?
সেটা আছে
বাড়ি।
বাড়ি এদিকে।
ওইটার
বাড়ি।
বাড়ি কার সন্তান?
Doesn't matter, but
ওর মার নাম কি? তোমার মার নাম কি? বাড়ি ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
Myra. Myra.
তোমার নাম মায়েরা। তোমার বাবার নাম কি? You don't know? আর তোমার বাবার নাম কি?
Mine.
Moin. মায়ের নাম কি? মায়ের নাম কি?
Manana. Manana.
মোমেনা।
No. Manana.
ও মায়ের নাম বলে মোমেনা।
তোমার
তোমার মায়ের নাম জানো না তুমি?
জি মা।
খালি ভালো নাম কি?
হ্যাঁ।
তোমার এই ড্রেসটা তো সুন্দর, কোথেকে আনছো?
টিমো থেকে।
ইমন ফুল তো গিফট দিতে অসুবিধা কি ভাবি? বিনা পয়সার ফুল দিতে গিফট কি?
এইটাকে যদি আপনি ভিজিয়ে রাখেন, এটা দিয়ে গ্যারামে
মায়রা নিবে, মায়রার জন্য ফুল তো।
কার গিফট দিতেছে
কোথায় রজনী
বিনা পয়সা? কারণ আমারে দিতেছেন, মালিকরে দিতেছেন। Thank you. ওই যে ইয়ারে দেন, ইয়ারে দেন, ওরে দেন, হিমুরে দেন। Thank you so much. Thank you for you coming.
যত বই আমার ভিডিও।
Okay, bye.
কে দিছে আমারে?
So cool. Thank you, Myra.
চাই চাইরে কে যাও?
চার। হ্যাঁ, আমি উঠিয়ে গেছি।
একটা করে উঠলে তুমি আমারটা খেলো, তুমি আমারটা খেলো।
ওকে,
ছক্কা! আল্লাহ, পাঁচ ছক্কা ফাঁস। এই তো গেছে গিয়া ছক্কা ফাঁস।
এটা নিয়ে আসো।
মারো, আমার দুইটা কাঁচা রয়েছে। হ্যাঁ, ওর মারা রয়েছে তো।
পাঁচ। এই তোমারটা ছক্কা পাঁচ।
যে তোমারটা মারছে না আমারটা মারছে? হ্যাঁ, না না, ছক্কা উঠাইলো।
ছক্কা তুলো, এই তুলো, পাঁচ দাও, পাঁচ।
Thank you for coming. হ্যাঁ যে, thank you for coming.
মাইরা, আম্মুর ফোন।
তোমাকে দুইজনে দাঁড়াও, হ্যাঁ, সুন্দর করে ফুলের ভিতরে ছবি তুলে দেই, পরে দেশে মাইয়াগো কাছে ফাটামু। দেখেন দুই ছেলে উপযুক্ত আছে বিয়ের জন্য, কেউ আছেন নাকি পাত্রী?
আমার ফোন।
তার 50-50 শেয়ার। ঠিক আছে যাইছো, thank you for coming. Okay, সুন্দর লাগতাছে এই ফুলের মধ্যে। ওকে ওকে, আল্লাহ হাফেজ। যা, বাই বাইরা, বাই, গুড নাইট। এই যে এখানে কত থালা বাসন জমছে, এখন এগুলি ধুইতে হবে। মেহমান আসলে তো ভালোই লাগে, কিন্তু বুয়া টুয়া থাকলে একটু ভালো হইতো। আরে বুয়া, থালা বাসনগুলো ধুয়ে ফেলো না, আমরাই বুয়া, আমরাই সব। তো ঠিক আছে, ভালো থাকেন, শুভরাত্রি। আমার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে।